السلام عليكم منقلة، كيف الحال؟ Good morning. Welcome Saudi Arabia. السلام عليكم.
তো আমি এখন আছি একটা পেট্রোল পাম্পের সামনে, সৌদি আরবের পেট্রোল পাম্প। তো আমি আপনাদের সাথে শেয়ার করব সৌদি আরবের পেট্রোল পাম্পের বিষয়ে। যারা সৌদি আরবের পেট্রোল পাম্পে আসতে চান, মানে পেট্রোল পাম্পের বিষয়ে আসতে চান, তো তাদের বিষয়ে, তাদের জন্য এই ভিডিওটা করা। তো দেখেন সৌদি আরবের পেট্রোল পাম্পটা আপনার সাথে শেয়ার করি। এটা হচ্ছে সৌদি আরবের একটা পেট্রোল পাম্প। তো সৌদি আরবের পেট্রোল পাম্পে যদি আপনি আসতে চান, দেখেন বাইরে আপনাকে কাজ করতে হবে। দেখেন এই লোকটা কিন্তু পেট্রোল পাম্পে কাজ করে, লাল ড্রেস পরে রয়েছে সে। তো সৌদি আরবে পেট্রোল পাম্পের কাজ হচ্ছে ধরেন আপনার বাইরে থাকতে হবে। দেখেন এটা হচ্ছে আপনার গরম লাগবে, যখন আপনার রোদ উঠবে, তখন তো সকাল, তো বাইরে অনেক গরম পড়ে, তখন কিন্তু আপনার গরম লাগবে। এমনকি যখন আপনার এই সৌদি আরবে যখন শীত পড়ে, তখন কিন্তু আপনি শীতের মধ্যে কাজ করতে হবে। তো এই পেট্রোল পাম্পে এই ভাইটা কাজ করে, বাংলাদেশি ভাই। তো এর বেতন হচ্ছে 1300 টাকা। আর সৌদি আরবে পেট্রোল পাম্পের সাথে এরকম বাকালা থাকে, মানে মাহাত্তা, সেটা ধরেন মুদি দোকান টাইপের। আর এখানে এরকম কফি শপ আছে, প্রত্যেকটা এরকম ইয়ের পেট্রোল পাম্পের সাথে আছে ওয়াশিং সেন্টার, গাড়ি ওয়াশ করে। তো যারা সৌদি আরবে এই পেট্রোল পাম্পের বিষয়ে আসতে চান ভাই, আপনাদের একটু মাথায় রাখতে হবে, এটা কিন্তু বাইরে কাজ করতে হয়, মানে গরম লাগে, গরমের মধ্যে আপনাকে গরমের মধ্যে কাজ করতে হবে। আর শীতের মধ্যে কাজ করতে হবে, অনেক শীত লাগে। আর কাজটা হচ্ছে যখন গাড়ি আসে তখনও এখানে বাংলাদেশে যেরকম পেট্রোল পাম্পে তেল ঢোকায়, সেম সেম তেল ঢোকাতে হবে। এটাই হচ্ছে মূলত কাজ। আর আপনাকে হিসাব ঠিকঠাক রাখতে হবে। আপনার যদি হিসাবে গরমিল হয় তাহলে কিন্তু আপনার স্যালারি থেকে আপনার টাকা কাটিয়ে নেবে। মানে এরকম আমার এই ভাই বলছে যে এরকম হিসাবে যদি গরমিল হয় আপনার স্যালারি থেকে কাটবে, এটা স্বাভাবিক। আপনাকে রাখছে এখানে কাজের জন্য, আপনি যদি হিসাব না ঠিক মতো না দেন তাহলে কিন্তু আপনার টাকা বেতন থেকে কাটবে, এটাই স্বাভাবিক। তো সৌদি আরবে পেট্রোল পাম্পের কাজে ধরেন বেতন কম থাকে, এটাই হচ্ছে মেন সমস্যা, বেতন কম থাকে। এমনকি আকামা এই কোম্পানি করে দেয়। যেমন এখন দেখেন একটা গাড়ি আছে তেল নেওয়ার জন্য, সৌদি আরবের লোক, মানে সৌদি। তো ধরেন আপনাকে নিজে রান্না করে খাইতে হবে আপনার এই বেতন থেকে, মানে 1300 টাকা বেতন থেকে দিবে, এই 1300 টাকার মধ্যেই আপনাকে রান্না করতে হবে। আইয়া <laughs> তো এটা হচ্ছে সৌদি।
صور وين عندي اشوف.
আইয়া খাল ওকে। তো এটা হচ্ছে সৌদি। তো এটা হচ্ছে অনেক ফ্রিলি ভাবে সৌদিরা ভিডিও মাঝে বলতেছে ভিডিও করতেছিস, আমি বললাম হ্যাঁ। তো একটু ই করলো, তো হচ্ছে তেল নিতে আসে মূলত। তো সৌদি আরবে যেটা রান্না বান্না করে নিজে খাইতে হবে, এটাই হচ্ছে স্যালারির ভিতরেই। মানে সমস্যা একটাই, আপনার বেতন কম। আর অনেক সময় আছে মানে অনেক টিপস পায়, বুঝছেন, এটা হচ্ছে টিপস পায়, যেমন ধরেন তেল ঢোকাইছে, তেল ঢোকানোর পরে আপনার কিছু টাকা বেঁচে গেছে দিয়ে যায়, এরকম টাইপের। তো এই জন্য ওরা মানে কাজ করে ভালোই, মানে টিপস পায়। তো সবাই পেজটা ফলো দিবেন। আর পেট্রোল পাম্পের কিন্তু এরকম প্রত্যেকটা পেট্রোল পাম্পের সামনে এটিএম থাকে, মানে টাকা তুলতে পারবেন আপনি।
সৌদি আরবে এই সিস্টেমগুলো ভালোই লাগে। পেট্রোল পাম্পের মধ্যে সব কিছু পাওয়া যায়। যেমন এখানে আছে ধরেন এটিএম মেশিন, পরে ওয়াশিং সেন্টার, বাকালা মানে মুদি দোকান, কফি শপ, সব কিছু এক জায়গায় আছে। তো যারা আসতে চান আসতে পারেন, বুঝছেন, সৌদি আরবে পেট্রোল পাম্পের বিষয়ে আসতে পারেন। কাজে তেমন একটা প্যারা নাই, কিন্তু ধরেন শীত লাগবে এমনকি গরম লাগবে, এটাই সমস্যা। তো এখানে আছে তেলের মিটার। তো তেলের দাম ওঠানামা করে, তো সবাই দেখতে পারবে রাস্তায় থেকে তেলের দাম কয় টাকা করে। এখানে মিটার দিয়ে রাখছে।